রাশিয়ার তৈরি চতুর্থ প্রজন্মের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-400 কাঁপুনি ধরিয়ে দিয়েছিল পশ্চিমাদের মনে। এবার পঞ্চম প্রজন্মের surface to air missile S-500 নিয়ে মাঠে নেমেছে রাশিয়া। রাশিয়ার পক্ষ থেকে বলা হচ্ছে, আকাশে থাকা একটি মাছিরও নজর এড়াতে পারবে না S-500-এর রাডারের। সত্যি কতটা ভয়ঙ্কর এই মিসাইল? বাংলাদেশ কবে কিনতে পারে S-500? অল্প কিছুদিন আগেও রাশিয়ার বহরে থাকা সবচেয়ে শক্তিশালী মিসাইল ছিল S-400। 400 kilometre range এবং স্টেলথ বিমান শনাক্ত করার সক্ষমতা নিয়ে মার্কিনীদের আতঙ্কে পরিণত হয়েছিল S-400। তবে এখানেই থেমে থাকেনি রুশ প্রতিরক্ষা বিভাগ। S-400-এর ওপর ভিত্তি করে পরবর্তী প্রজন্মের মিসাইল তৈরির কাজ শুরু হয় 2014 সালে। বেশ কয়েক ধাপে উন্নয়ন সম্পন্ন করে 2021 সালে প্রথমবারের মতো আত্মপ্রকাশ করে S-500 মিসাইলের। পূর্ববর্তী S-400-এর তুলনায় এর রেঞ্জ বৃদ্ধি পেয়েছে 200 কিলোমিটার, অর্থাৎ 600 কিলোমিটারের মধ্যে থাকা যে কোনো ধরনের বস্তুকে ধ্বংস করতে পারবে S-500। এর উচ্চতা এতটাই বেশি যে মহাকাশের লো অরবিটে থাকা স্যাটেলাইট ধ্বংস করতে সক্ষম এই মিসাইল। উদাহরণস্বরূপ, আমেরিকার তৈরি নাসার আন্তর্জাতিক স্পেস স্টেশন ও ইলন মাস্কের স্টারলিংক স্যাটেলাইট S-500-এর সহজ টার্গেটে পরিণত হতে পারবে। একটি S-500 ইউনিটে চারটি ভিন্ন রেঞ্জের মিসাইল লঞ্চার থাকে। প্রতি সেকেন্ডে 5 কিলোমিটার এবং প্রতি ঘন্টায় 18,000 কিলোমিটার গতি তুলতে সক্ষম এই মিসাইলগুলো। ফলে হাইপারসনিক যুদ্ধবিমান ও ব্যালিস্টিক মিসাইলের বিরুদ্ধেও S-500 সক্ষম বলে দাবি করেছে নির্মাতা প্রতিষ্ঠান Almaz Antey air defence concern. Radar সিস্টেমেও আনা হয়েছে উল্লেখযোগ্য উন্নয়ন। যেখানে S-400-এর রাডার 600 কিলোমিটার দূরের বস্তু শনাক্ত করতে পারত, সেখানে S-500-এর সক্ষমতা 800 থেকে 1000 কিলোমিটার। শব্দের তুলনায় 7 গুণ গতিতে চলমান কোনো যুদ্ধবিমান বা মিসাইলকে শনাক্ত করতে পারে নতুন এ রাডার। রাডারে ব্যবহৃত মাল্টিব্যান্ড ফ্রিকোয়েন্সি সিস্টেম আমেরিকার F-35-এর মতো স্টেলথ বিমানকেও সহজেই শনাক্ত করতে পারবে বলে ধারণা করা হচ্ছে। 2021 সালে কাজ সম্পন্ন হলেও S-500-এর প্রথম ইউনিট পূর্ণাঙ্গভাবে স্থাপন করা হয় 2024-এর ডিসেম্বরে। ক্রিমিয়া সীমান্তের কের্চ সেতুর প্রতিরক্ষায় প্রথম S-500 বেসমেন্টে স্থাপন করে রাশিয়া। এছাড়া এখন পর্যন্ত বিশ্বের অন্য কোনো দেশে ব্যবহৃত হচ্ছে না এ মিসাইল। নিজ দেশের বাহিরে রপ্তানির বিষয়ে কোনো তথ্য প্রকাশ করেনি রাশিয়া। ফলে বাংলাদেশের মতো রাশিয়ার বন্ধু রাষ্ট্রগুলো S-500 কিনতে পারবে কিনা সে বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। তবে বিভিন্ন সূত্র থেকে জানা যায়, এক একটি ইউনিটের মূল্য হতে পারে 2.5 বিলিয়ন ডলারের আশেপাশে। S-400-এর মতো খুব শীঘ্রই রাশিয়া S-500 রপ্তানি ও নীতিমালা তৈরি করবে বলে অভিমত বিশ্লেষক।